চকলেট ডেতে আমি চকলেট দেবো কারে, কিস ডেতে আমি কিসি দেবো কারে, প্রেমের কথা শুনলে আমার আব্বাই দইরা মারে, আব্বাই যে গারান্ডা গারায়। চকলেট ডেতে আমি চকলেট দেবো কারে, কিস ডেতে আমি কিসি দেবো কারে, প্রেমের কথা শুনলে আমার আব্বাই দইরা মারে। চকলেট কারে দিমু চকলেট? এই চকলেট ডেতে আমি চকলেট দেবো কারে, কিস ডেতে আমি কিস দেবো কারে, চকলেট ডেতে আমি চকলেট দেবো কারে, কিস ডেতে আমি কিস দেবো কারে, প্রেমের কথা শুনলে আমার আব্বাই দইরা মারে। হে চকলেট ডেতে আমি চকলেট দেবো কারে।
আরে কি সমস্যা?
হ্যাঁ আপু একটু তাপ নিতেছি।
কি হচ্ছে? কিসের তাপ নিতেছেন?
আপনি যে ফাগুনের আগুন লাগায় আসছেন, ঠিক আছে, পুরা ফাগুনের এই যে হলুদ কালারটা আপনি পরে আসছেন, এটার তাপটা নিতেছি আপু, আপনার অনেক সুন্দর লাগতেছে, এটার তাপ নিতেছি।
তাপ রৌদ্র কেন? এইখানে কোনো আগুন নাই।
না এখান থেকে একটু গরম লাগতেছে বেশি, এই যে তাপটা নিতেছি না, হাতটা গরম হয়ে যেতেছে আমার।
দূরে থাকে।
দূরে থাকবো। হয়েছে কি, আমার চকলেট দেওয়ার লোক নাই, চকলেটটা যে দিব আমি কাউকে, কাকে দিব লোক পাইতেছি না। চকলেট দিব কারে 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 বলতে বলতে চকলেট দিব কারে, এটা পরে বারে গান বানায় ফেলছি। গানটা ভালো হইছে।
হ্যাঁ।
চকলেট দেবো কারে, আমি চকলেট দেবো কারে। আপনার নামটা কি আপু? পরে ডাললাম, সুন্দর লাগতেছে শাড়িটা যে পরছেন না, পুরা ফাগুনের আগুন লাগাই আইছেন। আপনার নামটা কি?
অহনা, অহনা, দূরে থাকে।
হ্যাঁ ও আচ্ছা, না দূরে আছি। একটা গান আছে না, ওহো না একটু কথা কহ না, ও না পেছন ফিরে চাও না, ওহো না প্রেম তুমি করো না, প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি অহনা, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার, চকলেট দিব অহনাকে। বাবা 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 বাপু কোথায় থাকেন? আমার নাম হচ্ছে সৌরভ।
সৌরভ,
হ্যাঁ একটু জোরে বললেন, আমি কানে সমস্যা।
আপনার কানে সমস্যা?
হ্যাঁ আমার কানে আসলে সমস্যা, একটু জোরে কথা বললেন।
আমার গলায় সমস্যা।
গলায় সমস্যা?
হ্যাঁ।
গলায় সমস্যাটা সমস্যা নাই, কিন্তু আমার একটা সমস্যা হয়ে গেছে আপু। আমার চোদ্দই ফেব্রুয়ারির আগে একটা গার্লফ্রেন্ড লাগবে, ঠিক আছে?
সমস্যা হয়েছে?
আপনি কি সিঙ্গেল?
আপনার আব্বাই আপনারা ধইরা মারবো।
আপনার লাগে মায়ের খাইতারুম, সমস্যা নেই। আমার চোদ্দই ফেব্রুয়ারির আগে আমার একটা গার্লফ্রেন্ড লাগবো আপু, বুঝছেন?
কেন? চোদ্দই ফেব্রুয়ারির আগে কেন লাগবো?
এই যে chocolate day, kiss day, hug day, খাওন ডে, কত ডে আছে।
ও,
এই ডে এর পরে তো মনে করেন যে পরে হলে ভালোবাসার ডে, ঠিক আছে, ভ্যালেন্টাইন ডে। তখন যদি সিঙ্গেল থাকি মান সম্মান থাকবো, এই চেহারা আমি দেখাইতে পারুম?
চেহারা না দেখানোর কি আছে?
ও মা, ভ্যালেন্টাইনের দিন যদি আমি বাসায় ঘুমাই তাহলে হইব? এই আপনার একটু ঘুরুম টুরুম, ঠিক আছে, এর জন্যই বলতেছি। আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ।
সিঙ্গেল? আয় হায়, ফাগুনের আগুন তো লাগাই দিলেন আমার মনে এবার।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধা।
আসলে সিঙ্গেল আপনি?
হ্যাঁ,
ভালো হয়েছে, আমিও সিঙ্গেল, বুঝছেন?
আপনিও সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি আপনার জন্য আমি আব্বুর কাছে মায়ের কেন আমি লাথি উষ্টা ঘুষি সব খাইতে পারুম, বুঝছেন? সমস্যা নাই, আমার আপনাকে লাগবো।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু ভ্যালেন্টাইন্স ডের জন্য নাকি হচ্ছে তারপরে?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ তারিখ পর্যন্ত, তারপরে আপনি আপনার রাস্তায়, আমার আমি আমার রাস্তায়।
বুঝলাম না আপনার লগে।
কি আপনি না ও ফিক্সড একবারে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত প্রেমটা করি, পরে ভাইবা চিন্তা দেব না, সমস্যা নেই।
ফিক্সড হতে পারলে বলবেন। হ্যাঁ, না, আগে ভাববেন পরে হচ্ছে আইসা বলবেন।
ও আগে ভাববো।
হ্যাঁ, আমি এতদিন সিঙ্গেল আছি শুধুমাত্র একটা ফিক্সড বয়ফ্রেন্ডের জন্য।
ও একটা ফিক্সড বয়ফ্রেন্ডের জন্য আপনি সিঙ্গেল আছেন এতদিন, কিন্তু আমি তো ফিক্সড হতে পারবো না, কারণ আমার তো দুই হাত বাঁধা, ওই যে আব্বুর হাতে গিয়ে সারা জীবন গাড়া খাইতে পারবো
কেন? তাহলে আপনার আব্বার হাতে মাইরও খাওয়া লাগবো না, আমার লগে আপনার প্রেমও করা লাগবে
না। না, প্রেম তো করা লাগবে, এটা এটা তো আসল আগে। এটা এটা চকলেট নিবেন? এই যে চকলেট, চকলেট ডেতে আমি চকলেট দিব ওনাকে।
না। আপনার চকলেট দিব না, আপনি আগে বলেন আপনি ফিক্সড হবেন, তারপর আপনার চকলেট।
ও ফিক্সড হলে তারপর চকলেট নিবেন।
হ্যাঁ,
চকলেটটা এখন না নিল ঠিক আছে, ফিক্সড হয়ে যাবো, হয়ে যাবো।
আপনার আব্বার হাতে মার খেতে পারবেন?
মার খাবো, তাও আমার আমার অহনাকে লাগবে।
সত্যি?
কারণ কি জানেন? অহনা একটু প্রেম করো না, অহনা গালে কিস করো না, এই জন্য আমি ফিক্স মার খাবো, সমস্যা নেই। একটা চকলেট নেন, এটার ভিতরে কিছু মিশানো নাই, সমস্যা নেই।
আপনি আবার আমাকে খাওয়ায় অজ্ঞান টজ্ঞান।
এটার ভিতরে ভালোবাসা আছে, ঠিক আছে? আমার যত ভালোবাসা সব দিয়ে দিছে এটার ভিতরে, সমস্যা নেই।
আপনার ভালোবাসা আমি নিব না, আমি হচ্ছে ওই যে মরিচালাটা খাবো, আমার ওই যে ওইটার সাথে এটা ম্যাচিং করা।
সেটাই এখানে সমস্যা নেই। ভালোবাসা কিন্তু আছে, হ্যাঁ ভালোবাসা আছে, সব সব মিক্স করা।
ভালোবাসাও আছে, ঝাল টক মিষ্টির মধ্যে ভালোবাসা মিক্স করা, তাহলে কিন্তু আপনি আমার ফিক্সড করা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কোনো নড়চড় কিন্তু করতে পারবেন না।
আমার বোকা পাইয়া গোপনে প্রেম বিলাইয়া, আমার বোকা পাইয়া গোপনে প্রেম বিলাইয়া, রসের হাড়ি শূন্য কইরা আসছে চন্দ্রাবতী, এখন সে দেখায় আমারে আলগা পিরিতি, হায়রে এখন সে দেখায় আমারে আলগা পিরিতি। আমারে বোকা পাইয়া গোপনে প্রেম বিলাইয়া, আমারে বোকা পাইয়া গোপনে প্রেম বিলাইয়া, রসের হাড়ি শূন্য কইরা আসছে চন্দ্রাবতী, এখন সে দেখায় আমারে আলগা পিরিতি, হায়রে এখন সে দেখায় আমারে আলগা পিরিতি। কষ্ট পেতে পেতে আমি হয়েছি দেবদাস, অন্তরে আর নেই তো এখন অহনার বসবাস। কষ্ট পেতে পেতে আমি হয়েছি দেবদাস, অন্তরে আর নেই তো এখন এক্সের বসবাস। কই হারালো চন্দ্রাবতীর মায়া বিরূপ জ্যোতি, এখন সে দেখায় আমারে আলগা পিরিতি, হায়রে এখন সে দেখায় আমারে আলগা পিরিতি।
এক্সও আছে?
না না, এক্স এটা সবার জীবনে তো আছে, আপনার ছিল না এক্স? মিথ্যা কথা কইবেন না।
আমার কোন
এ হে রে, আপনার এক্স নাই না?
সত্যি কথা,
আরে বাবা রে বাবা, আইছে রে আমার দয়াল আইছে দিয়ে
আসলে আমি আবার হচ্ছি লয়াল, ঠিক আছে?
লয়াল। ওরে বাবা, আপনি এত দয়াল আমি জানতাম না।
হ্যাঁ আমি লয়াল, আপনি শুধু আপনার প্রতি আসেন।
হ্যাঁ
কিন্তু কথা হচ্ছে আপনি এই ব্ল্যাক কেন করছেন?
না, নিচে হোয়াইট পরছি, ভেতরটা আমার কিন্তু পুরো হোয়াইট, ঠিক আছে? আমি উপরে ব্ল্যাক পরলে ভিতরে আমার সমস্যা নেই।
বুঝতে পারছি,
এখন চলেন করি, চলেন করি, মানে প্রেম করি, চলেন।
করি মানে কি করি? করবো না আপনার সাথে প্রেম।
কেন
কি বাজে উল্টাপাল্টা কথা।
না, আমি বললাম তো খালি প্রেম করতে, চলেন প্রেম করি, এটা বলছি।
প্রেম করবো?
চলেন চলেন। হ্যাঁ হ্যাঁ,
আপনার আব্বার হাতে মাইর খেতে পারবেন?
আব্বুর কাছে আমি মাইর খাবো, সমস্যা নাই, কিন্তু আমার আপনাকে লাগবে, আমি আপনাকে বিয়ে করবো, এখনই বিয়ে করবো, এখনই বিয়ে করবো আমি।
এখনই বিয়ে করবেন? আপনি এত লয়াল,
আমি একবার না মানে আমি আমিও লয়াল পুরো আপনার মতো।
বিয়ে করবেন?
হ্যাঁ বিয়ে করবো তো, সত্যি কথা, আপনাকে খুব যত্নে রাখবো, ঠিক আছে?
সত্যি কথা? দুই দিন পর আবার ছাইরা যাবেন না তো?
না না, ছেড়ে যাবো না, আমি কি ওরকম ছেলে নাকি?
দেখেন আমি কিন্তু আমার এই মন প্রাণ আমি কখনো কাউকে দিইনি, শুধুমাত্র একজনকে ফিক্স করবো বলবো।
আমাকে ফিক্স করবেন বলে? ও আচ্ছা, আমি বুঝতে পারছি ওইগুলা।
দেখেন আমি কিন্তু আপনার কাছে যাই না, আপনি কিন্তু নিজ থেকে এসে আমাকে ধরা দিচ্ছেন।
হ্যাঁ আমি নিচ থেকে আমি আপনাকে ধরা দিছি।
যদি উল্টাপাল্টা কিছু করছেন,
না না, উল্টা পাল্টা কি করব?
আমার বাসা কই জানেন?
কই আমার মনে,
भीतर भीतर आग जरे।
আপনার মনে? না, আমার তো বাসা আছে, আপনার মনে কেন আমার বাসা থাকবে?
আপনার বাসা তো আমার মনে।
না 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 না, আমার বাসা আছে।
আমি কোথায় পড়ি জানবেন না?
করেন।
আপনার প্রেমে।
ও মাই গড, আপনি আমাকে এত ভালোবাসেন?
হ্যাঁ, কিন্তু আপনার ওটা নাই, বুঝছেন?
কোনটা নাই? কোনটা নাই মানে?
ওটা নাই, ওই একটা জিনিসই নাই, বুঝছেন?
একটা জিনিস নাই মানে?
মানে পরীর ডানা থাকে, আপনার ডানা নাই।
আপনি কিন্তু অনেক ফ্লার্টি করেন।
আমি ফ্লার্টিং করতেছি না, এটা হচ্ছে ভালোবাসা। আমি ভালোবাসতে পারবো না আমার বউকে?
হ্যাঁ অনেক ভালোবাসি।
হ্যাঁ অনেক ভালোবাসবো এখন, এখনই।
এখনই মানে পাবলিক প্লেসে?
না, তা আপনি বললেন না অন্য কিছু করছেন নাকি? আমি ভালোবাসবো না আমার বউকে, আমার গার্লফ্রেন্ডকে?
এখনো হয় না কিছু, দূরে থাকবেন।
কিস ডে তো আসতেছে সামনে।
তার মানে আপনি কিস করার জন্য আপনি আপনার গার্লফ্রেন্ড
না না, কিস কিস করার জন্য না তো, আমি হচ্ছে যে ভালোবাসা, ভ্যালেন্টাইন, আমরা হচ্ছে পরে বিয়ে করবো, পরে চোদ্দ ফেব্রুয়ারি পরে কিস ডে, হাগ ডে, থাপ্পড় ডে, তারপরে যাই, তারপর কি, হ্যাঁ চকলেট ডে, আরো কত ডে আছে না, এগুলো সব আমরা পালন করবো না?
দেখেন থাপ্পড় দে,
পরে টেডি ডে, টেডি ডে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, কিন্তু থাপ্পড় দিয়ে আসছে না, ওইটা কিন্তু আপনাকে ক্যান্সেল করতে হবে।
আচ্ছা, কিন্তু চুম্মা ডেটা রাখুম আমরা, কিস ডে, কিস।
গোপনে করতে হবে, পাবলিক না, গোপনে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা গোপনে করবো, ওটা সমস্যা নাই।
এই যে চকলেট গুলো যে রাখছেন, এগুলা কি আরো হচ্ছে আরো আরো মেয়েদেরকে দিবেন?
হ্যাঁ এগুলো না না, কাউকে দিব না, নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন। হ্যাঁ আপনাকে ফিক্স করে দিলাম, ফিক্সড, হ্যাঁ ফিক্সড আপনি।
ওইটা রাখছেন কেন?
আচ্ছা এটাও নিয়ে নেন, এটাও নিয়ে নেন, সব নিয়ে নেন, আমাকে নিয়ে নেন।
আপনাকে নিয়ে নিব?
ও এখনই আপনার সুতোয় আমাকে বেঁধে ফেলেন।
না, আপাতত চকলেট গুলোই রাখ। এটা আমার শাড়ির সাথে ম্যাচ করা, এটা আপনাকে আমি দিলাম, আমার ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ভালোবাসা।
আজ থেকে কিন্তু আমরা ফিক্স।
হ্যাঁ আমরা ফিক্স, কেউ আসতে পারবে না আমাদের মধ্যে, ঠিক আছে?
দেখছেন আপনার ভালোবাসা, আপনি চকলেটটা একাই খাইছেন, একটু শেয়ার করছেন?
আও আ
খাবো না আপনার ওই মুখের চকলেট, খাবো না,
ওই অর্ধেক করে দে, এটা খান।
মুখের মধ্যে দিয়ে তারপর ভালোবাসা হয় না।
অবশ্যই ওটা খাইতে পারবেন না,
এটা পাবলিক প্লেস, বুঝেন না কেন?
পাবলিক প্লেস তো কি হয়েছে, আমরা ভালোবাসবো না? একটা কাম করে লাইছি, আমাদের ক্যামেরা আছে, প্র্যাঙ্ক করছি এতক্ষণ।
কাম করছে মানে? ছি আল্লাহ, এটা কোনো কথা?